দাঁড়ান দাঁড়ান। As- Assalamu alaikum. আমার নাম সাফিয়া। Thank you for coming, everyone. I really appreciate it. Thank you.
করলে তোমাদের দিকে তো আমাদের বাংলাদেশ চেয়ে আছে। তোমরা আর কেউ আছে? বড় কেউ আসেন তো, বড় বাবলু ভাই।
সবাইকে এই পহেলা বৈশাখ আসলে তার একটি দেশের প্রথম বেসরকারি চ্যানেল আমাদের নিবেদিত আছেন, তাদের সবাইকে সাধুবাদ, অভিনন্দন। সৃষ্টি করার বিশ্বময় আজকে যে হবে, আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় পুলিশ কমিশনার।
বাংলাদেশ সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা
একুশে টেলিভিশন সফল চব্বিশ মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
না, মেয়েরা তো এখন অনেক বেশি শক্তিশালী, আন্দোলন সংগ্রাম। আমরা একটু অপেক্ষা করি, স্যার চলে এসছেন। আজকের দিনটা আমাদের জন্য খুব সুন্দর লাগছে, আজকে একটু অন্যরকম লাগছে। করতালি, করতালি, করতালি। অনুরোধ, আপনারা একটু বসবেন, আমরা একটু ছোট। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল হোক, বাংলাদেশ দীর্ঘ। আর দুলুভাইকে দেখলাম, কিন্তু উনি কোথায় যাচ্ছেন? দুলু ভাই একটু আসেন না।
এই পঁচিশতম যে জন্মদিন এবং আজকে বাংলা নববর্ষের এই শুভক্ষণে আমরা সবাই একুশে টিভির কার্যক্রম তারা যেভাবে চালাচ্ছেন এর জন্য তাদের অভিনন্দন জানাই এবং তাদের কাছে আমাদের প্রত্যেকের প্রত্যাশা যে আপনারা যেটা বলছিলাম যে রাষ্ট্র, রাষ্ট্রের ইন্টারেস্ট এবং এই দেশের আপামর মানুষের কাছে আপনার যে দায়বদ্ধতা, এটার কথা কখনো ভুলবেন না এবং আরও শক্তিশালী ভূমিকা পালন করবেন।
অভিনন্দন একুশে টেলিভিশনকে। আমার যতটুকু মনে পড়ে, বাংলাদেশের প্রথম টেরিস্টোরিয়াল সম্প্রচার দিয়ে বেসরকারি পর্যায়ে যে টেলিভিশন চালু হয়েছে একুশে টেলিভিশন, আমি সেটা সম্ভবত দুই হাজার কি দুই হাজার সালে বা এক সালে, তো আমি সেটা আমার এখনও মনে আছে যে তখন কিন্তু এই অনুষ্ঠানটা আমরা দেখতাম। আর একটা জনপ্রিয় টিভি চ্যানেল হিসাবে এটা পরিচিত ছিল। তো নানা চড়াই উত্তরের মাধ্যমে একুশে টেলিভিশন তার সম্প্রচার এখনও চালিয়ে যাচ্ছেন। আমি আজকের এই দিনে একুশে টেলিভিশনের পরিবারের সকল সদস্য, তাদের শুভানুধ্যায়ী এবং অন্যান্য যারা স্টাফ আছে সকলকে অভিনন্দন জানাচ্ছি।
তাদের পক্ষের শক্তি যে যে মানবতাকে ধ্বংস করে ফেলেছে, এর বিরুদ্ধে সারা বিশ্ববাসীকে, প্রতিটা রাষ্ট্রকে, প্রতিটা সংগঠনকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
আগামী দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। একুশে টিভির এই পঁচিশ বছর রজত জয়ন্তীর আমি শুভকামনা করি এবং আপনাদের সবাই ভালোবাসা কামনা করি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমি একুশে টেলিভিশনের ভবিষ্যৎ আরও উন্নতির দিকে যাক, তারা এদেশের মানুষের কল্যাণের জন্য একেবারে গণমানুষের কথা বলুক, আশাবাদ ব্যক্ত করি আমি আমার কথা এখানে শেষ করছি।
আমাদের চেয়ারম্যান স্যার তার প্রিয় প্রতিষ্ঠানটিতে ফিরে আসেন এবং সেটি নিয়েছে এবং তার ইয়েতে এখন এই টেলিভিশনটা চলছে।
আমরা আশা করব যে আমাদের জাতি যে ঐক্যে উপনীত হয়েছে, ফ্যাসিস্ট চক্র বাদ দিয়ে যারা আমরা ঐক্যবদ্ধ হয়েছি, সেই ঐক্যকে অটুট রেখে জাতীয় স্বার্থকে সব সবার আগে রেখে আমরা হচ্ছে আগামী দিনগুলি পার করব। এটাই হবে হোক আমাদের ব্রত।